কি হবে? 2 ওভার পাওয়ার 3। কয়টা হবে সেট? 8টি। অ্যান্সার হলে 7 হবে। I am তো অবাক। গণিত পারার মূল মন্ত্র এটাই, তুমি আগে ইমাজিন করতে হবে যে অঙ্কের জন্য কি কি লাগবে। আমাদের বইয়ের 2.1 এর 21 নম্বর সৃজনশীল, ঠিক আছে? এটা দেখো কি বলছে, সার্বিক সেট you মানে কি বাবা? বিজোড় সংখ্যা। কি এক্সটা কি? বিজোড় সংখ্যা। তাহলে আর এন মানে তো জানোই তো স্বাভাবিক সংখ্যা নিতে হবে। তাহলে এখানে যদি আমরা সার্বিক সেটটা বের করি, তাহলে আগে লিখবো দেওয়া আছে, তাহলে সার্বিক সেট you এটা কত দেওয়া আছে? X such that x belongs to N এবং x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে অতএব সার্বিক সেট না বের করলে তুমি কিন্তু এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারবা না, কারণ হচ্ছে সার্বিক সেটে যে এক্স আছে ওটা এ সেটেও আছে, মনে থাকবে? তাহলে ইউটা কি হবে? অবশ্যই বিজোড় সংখ্যা হবে। কি কি? 1, 3, 5, 7, 9, 11, dot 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 dot, আর নেব না, ঠিক আছে? তাহলে দেখো আমাদের যে এর যে শর্তটা দিয়ে দিছে এটা আমরা এখন তুলি, তাহলে এবং এ সমান যেটা দিছে আমরা ওটা তুলি। এর শর্ত কি দিছে? X such that x belongs to N এবং 2, বাবা এটা কি স্মলার দ্যান ইকুয়াল না x, আর এটা হচ্ছে স্মলার দ্যান ইকুয়াল 7। তার মানে দেখো এটা হবে এক্স এর মান এই পাশে যেহেতু এক্স আছে তাহলে 2 এর চেয়ে বড়, 2 এর সমান এবং 2 এর চেয়ে বড়, এবং 7 এর সমান 7 এর চেয়ে ছোট, মানে 7ও নিতে পারবা, কিন্তু 2 থেকে 7 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলো নিতে পারবা, সোজা কথা, কিন্তু বিজোড় সংখ্যা নিতে হবে, ঠিক আছে? তাহলে 2 থেকে 7 পর্যন্ত বিজোড় সংখ্যা কোনগুলো বাবা? 3, 5, 7। তাহলে এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এবার হচ্ছে খ নম্বর প্রশ্ন, খুব ভালো করে দেখো, বলছে এ প্রাইম, বাবা এই এ প্রাইম এবং সি মাইনাস বি নির্ণয় করো। এ প্রাইম মানে কি? সার্বিক সেট মাইনাস এ, মানে ইউনিভার্সাল মাইনাস এ, আর সি মাইনাস বি সেটা সি সেট বি সেট বের করে তারপরে মাইনাস করার নিয়ম অনুযায়ী আমরা করব। আমরা তো অধ্যায় অঙ্কটা শিখছি অলরেডি, ঠিক না? তাহলে আমরা এ প্রাইম আগে শিখবো, তার জন্য তোমার সার্বিক সেটের মান প্রয়োজন এবং এ সেটের মানটা প্রয়োজন, ঠিক না? তাহলে দেখলাই তো, তাহলে আমরা কি লিখবো বা ক হতে পাই, আমরা জাস্ট সেটা লিখবো। তাহলে ক হতে পারছো যে সার্বিক সেটের মানটা ওটা বলো তো কত কত পাচ্ছ? 1 3 5 7।